সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলকে সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র, পাঠাচ্ছে রণতরী। কেন ইসরায়েলের কারাগারে এত ফিলিস্তিনি বন্দী? গাজার বাসিন্দারা কি হামাসের কৌশল সমর্থন করে? ইসরায়েলে হামলায় লাভবান হবে রাশিয়া। ইসরায়েলি ফিলিস্তিনি সহিংসতা থামানোর একমাত্র উপায় বের করলেন তুর্কি আইন প্রণেতা। সন্দেহভাজন গ্যাস লিকের কারণে বাল্টিক সাগরের গ্যাস পাইপলাইন বন্ধ। এবং হামাসের হাতে ইসরায়েলে 17 নেপালি আটক ও আহত 7।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র, পাঠাচ্ছে রণতরী। ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে দেশটিকে সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে সমরাস্ত্র দেওয়ার পাশাপাশি ইসরায়েলের কাছাকাছি রণতরী পাঠাচ্ছে দেশটি। রোববার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন এ সহায়তার ঘোষণা দেন। এক বিবৃতিতে তিনি বলেন, দেশটির একটি রণতরী ও কয়েকটি যুদ্ধজাহাজ ইসরায়েলের কাছাকাছি পাঠানো হচ্ছে, দেওয়া হবে সমরাস্ত্র। রোববার থেকে নিরাপত্তা সহায়তা পাঠানো শুরু হবে। এ অঞ্চলে যুদ্ধবিমানও মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। শনিবার হামাসের হামলার পর থেকে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র সহ দেশটির পশ্চিমা মিত্ররা। যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা কয়েকদিনের মধ্যে ইসরায়েল হাতে পাওয়া শুরু করবে বলে আশা করা হচ্ছে। লয়েড অস্টিন বলেন, এই সহায়তা ইসরায়েলি বাহিনী ও নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রের অটুট সমর্থনকেই তুলে ধরেছে। যুক্তরাষ্ট্র এমন সময় সামরিক সহায়তার ঘোষণা দিল যখন রোববার ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সামরিক পদক্ষেপ গ্রহণের অনুমোদন দিয়েছে। এর অর্থ দেশটি সর্বাত্মক যুদ্ধে যেতে পারবে। মন্ত্রিসভা কমিটিতে গৃহীত সিদ্ধান্তে হামাসের হামলার পর নেতানিয়াহু যে ঘোষণা দিয়েছিলেন তারই প্রতিফলন ঘটেছে। স্থানীয় সময় শনিবার সকালে গাজা উপত্যকা থেকে ইসরায়েলে কয়েক হাজার রকেট ছোড়ে হামাস। একই সঙ্গে ফিলিস্তিনের সীমান্তবর্তী ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে সশস্ত্র হামলা চালায় হামাসের সদস্যরা। হামলা এখন পর্যন্ত ইসরায়েলে অন্তত 600, ফিলিস্তিনের 413 জনের মৃত্যুর খবর পাওয়া যায়। কেন ইসরায়েলের কারাগারে এত ফিলিস্তিনি বন্দী? গলফ কার্ট, ভ্যান এবং মোটর বাইকে করে হামাসের যোদ্ধারা শনিবার ইসরায়েলের উপর হামলার পর কয়েক ডজন ইসরায়েলি বেসামরিক নাগরিক ও সেনাকে গাজা উপত্যকায় আটক করে নিয়ে গেছে। গাজা উপত্যকায় হামাসের অতর্কিত হামলার পাল্টা জবাব দিতে ইসরায়েলের যুদ্ধবিমানগুলো যখন গাজা উপত্যকায় বোমাবর্ষণ করছে, তখন ফিলিস্তিনি গ্রুপটি বলছে, ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির জন্য চুক্তি করতে তারা আটক ইসরায়েলিদের ব্যবহার করার পরিকল্পনা করছে। কিন্তু বর্তমানে কতজন ফিলিস্তিনি ইসরায়েলি হেফাজতে রয়েছে, আর এদের মধ্যে কতজনই বা শিশু? ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিরা অনেকেই মনে করেন গাজার পুরোটা একটি উন্মুক্ত কারাগার, 22 লাখ মানুষ ইসরায়েলের অবরোধের শিকার। কিন্তু ফিলিস্তিনিদের মধ্যে যে সংখ্যক ইসরায়েলি জেলে সময় কাটিয়েছেন তাদের সংখ্যা একই রকম। 1967 সালে ইসরায়েলের পূর্ব জেরুজালেম গাজা উপত্যকা পশ্চিম তীর দখল করার পর থেকে প্রায় 10 লাখ ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে বলে গত গ্রীষ্মে জাতিসংঘ জানিয়েছে। ইসরায়েলি সামরিক দখলদারিত্বের অধীনে বসবাসকারী ফিলিস্তিনিদের জীবনের প্রতিটি দিক নিয়ন্ত্রণকারী 1600 সামরিক আদেশের অধীনে প্রতি 5 জন ফিলিস্তিনিদের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং অভিযুক্ত করা হয়েছে। ফিলিস্তিনি পুরুষদের জন্য এই কারাবাসের হার দ্বিগুণ, প্রতি 5 জনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তুলনা করলে দেখা যায়, বিশ্বের সবচেয়ে বড় কারাগারের জন্য কুখ্যাত দেশ যুক্তরাষ্ট্রে প্রতি 200 জনের মধ্যে একজনকে কারাদণ্ড দেওয়া হয়। কৃষ্ণাঙ্গ আমেরিকানদের মধ্যে কারাদণ্ডের হার সামগ্রিক হারের 3 গুণেরও বেশি, কিন্তু তারপরও গড়ে একজন ফিলিস্তিনি কারাগারে সময় কাটানোর সম্ভাবনার একটি ক্ষুদ্র অংশ। ফিলিস্তিনি বন্দীদের অধিকার সংগঠনের আদামির ইসরায়েলি কারাগার ব্যবস্থাকে বিষম যন্ত্রপাতির জটিল রূপ, আইন পদ্ধতি এবং নীতি তরলকরণ এবং হত্যা করার জন্য পরিকল্পিত হিসেবে বর্ণনা করেছে। বর্তমানে ফিলিস্তিনিদের সংখ্যা ৫,২০০, যার মধ্যে ৩৩ জন নারী ও ১৭০ জন শিশু রয়েছে। বিচার হলে ফিলিস্তিনি বন্দীদের সামরিক আদালতে বিচার করা হয়। তাই এত বন্দী কেন? ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েলি ফিলিস্তিন ও আরব অঞ্চল দখল করে নেওয়ার ২ মাস পর এর সরকার সামরিক আদেশ ১০১ জারি করে, যা মূলত বিদ্রোহী প্রচারণা এবং উস্কানি নিষিদ্ধকরণের ভিত্তিতে নাগরিক ক্রিয়াকলাপকে অপরাধ হিসেবে চিহ্নিত করে। আদেশ যা আজও অধিকৃত পশ্চিম তীরে ব্যবহৃত হচ্ছে। প্রতিবাদের অংশগ্রহণ ও সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে রাজনৈতিক উপাদান ছাপা ও বিতরণ, ঢেউ খেলানো পতাকা, অন্যান্য রাজনৈতিক প্রতীক এবং সামরিক আদেশের অধীনে অবৈধ বলে বিবেচিত কোনো প্রতিষ্ঠানের প্রতি সহানুভূতি প্রকাশ করে এমন কোনো কার্যক্রম গ্রহণ করেছে। ৩ বছর পর ইসরায়েলি সরকার আরেকটি সামরিক আদেশ জারি করে। এটি সামরিক আদালত প্রতিষ্ঠা করে এবং মূলত সন্ত্রাস হিসেবে ইসরায়েলি দখলের বিরুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধের সব ধরনের অবৈধ ঘোষণা করে। গাজার বাসিন্দারা কি হামাসের কৌশল সমর্থন করে? ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস গাজায় খুবই জনপ্রিয়, কিন্তু এই ছিটমহলে সব ফিলিস্তিনি হামাসের কৌশলকে সমর্থন করে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামের প্রধান তামের কারমাউত। এক দশকের বেশি সময় ধরে ইসরায়েল ও মিশরের অবরোধের মুখে পড়ে পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা। হামাস ফিলিস্তিনের স্বাধীনতার জন্য দীর্ঘদিন সশস্ত্র সংগ্রাম করে আসলেও নির্বাচনে অংশ নিয়ে জয়লাভের পর ২০০৭ সালে পশ্চিম তীর ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে তারা গাজা নিয়ন্ত্রণ নেয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে রবিবার ৮ অক্টোবর কারমাউত বলেছেন, এ অঞ্চলে কোনো নির্বাচন হয় না, তাই জনগণের গণতান্ত্রিক ইচ্ছা অজানা, তারা হামাসকে সমর্থন করে কিনা তাও অজানা। তিনি বলেন, ইসরায়েলি গণতান্ত্রিক সরকার আছে, ইসরায়েলি জনগণ কি চায় তা সবার কাছে জানা, কিন্তু গাজা অধিকৃত পশ্চিম তীরের জনগণের চাওয়ার বিষয়টি পরিষ্কার না। কারমাউত এই বিষয়টি ব্যাখ্যা করে বলেছেন, ফিলিস্তিন বিভক্তির জন্য ইসরায়েল ও আন্তর্জাতিক সম্প্রদায় দায়ী, ফিলিস্তিনিরাও দায়ী। প্রকৃতপক্ষে ইসরায়েলি ফিলিস্তিনের রাজনীতি নিয়ন্ত্রণ করে, হামাস ইসরায়েলের নির্দেশ মতো কাজ করে, ফলে ফিলিস্তিনিদের কোনো মতামত রাখার সুযোগ নেই, এমনকি নিজেদের মধ্যে রাজনৈতিক সংলাপ চালানোর মতো নিরপেক্ষ মঞ্চ তৈরির সুযোগও তাদের নেই। শনিবার গাজা সীমান্ত এলাকায় তার কাটা তার ভেড়ে ইসরায়েলি ঢুকে পড়ে কয়েকশো হামাস যোদ্ধা। শেষ খবর পাওয়া পর্যন্ত রবিবারও বিভিন্ন জায়গায় ইসরায়েলি সেনাদের সঙ্গে তাদের বন্দুকযুদ্ধ হয়েছে। একাধিক ইসরায়েলি সেনা কর্মকর্তা নাগরিককে জিম্মি করার দাবি করেছে হামাস। রবিবার দুই পক্ষের নিহতের সংখ্যা ১০০০ দাঁড়িয়েছে। ইসরায়েল বলছে হামাসের হামলা নিহতের সংখ্যা ৬০০ ছাড়িয়েছে। অপরদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি হামলা নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৭০ জনে, আহতের সংখ্যা আরও কয়েক হাজার।
ইসরায়েলি হামলায় লাভবান হবে রাশিয়া। হামাস ইসরায়েল ইস্যুতে সারা বিশ্বের নজর এখন মধ্যপ্রাচ্যে। ইউক্রেন যুদ্ধ থেকে পশ্চিমা বিশ্বের মনোযোগ সরে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে এই পরিস্থিতিতে। আর এমন হলে সবচেয়ে বেশি লাভবান হবে রাশিয়া। রকেট হামলার পাশাপাশি স্থল ও সমুদ্রপথে ইসরায়েলে ঢুকে হামলা চালিয়েছে হামাস যোদ্ধারা। বিশ্লেষকরা ধারণা করছেন এই হামলার জন্য হামাসকে গোপনে মাসের পর মাস প্রস্তুতি নিতে হয়েছে। ওয়াশিংটন ভিত্তিক think tank Institute for the Study of War বা ISW Russia লাভবান হওয়ার বিষয়ে একটি বিশ্লেষণ করেছে। তারা বলেছে, রাশিয়া চাইবে ইউক্রেন যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্র পশ্চিমা বিশ্বের নজর যেন মধ্যপ্রাচ্যের দিয়ে ঘুরে যায়। এর জন্য রাশিয়া এরই মধ্যে তাদের প্রচার কৌশল ব্যবহার করতে শুরু করেছে। ISW বলছে, ইসরায়েলে হামলার জন্য পশ্চিমাদের দোষারোপ করছে রাশিয়া। ক্রেমলিন বলছে, পশ্চিমা বিশ্ব মধ্যপ্রাচ্যের সংকট অবহেলা করে ইউক্রেনকে সমর্থন দেওয়ার দিকেই বেশি ব্যস্ত ছিল। রুশ সরকারের নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ এস্তে বলেছেন, চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধের 50 বছর পূর্তি সময়টাতে হামাসের হামলা প্রত্যাশিত ছিল। যুক্তরাষ্ট্র এর মিত্রদের এটা নিয়ে ব্যস্ত থাকা উচিত। কয়েক দশক ধরে চলা ইসরায়েল ও ফিলিস্তিনের সংঘাতে মূল ভূমিকায় আছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার পক্ষে জনমত তৈরিতে সক্রিয় রুশ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সার্গেই মার্গাদান বলেছেন, ইসরায়েলের সংঘাত শুরু হওয়ায় লাভবান হবে রাশিয়া। বিশ্ববাসীর নজর কিছুদিনের জন্য ইউক্রেন থেকে ঘুরে গিয়ে আবার একবার মধ্যপ্রাচ্যের আগুন নেভাতে ব্যস্ত হয়ে পড়বে। ISW বলেছে, পশ্চিমা বিশ্বকে লক্ষ্য করে এই বয়ান প্রচারের মাধ্যমে তিন দিক থেকে লাভবান হবে রাশিয়া। প্রথমত, ইউক্রেনের সামরিক সহায়তা দেওয়ার ব্যাপারে পাশ্চাত্যে যে জনমত রয়েছে তাতে ফাটল ধরতে পারে। দ্বিতীয়ত, ইউক্রেন আন্তর্জাতিক সমর্থন হারাবে বলে প্রচারের মাধ্যমে ইউক্রেনের ভেতরে হতাশা তৈরির চেষ্টা করা হবে। তৃতীয়ত, রাশিয়ার জনগণকে এই বলে আশ্বস্ত করা হবে যে আন্তর্জাতিক সমাজ ইউক্রেনের যুদ্ধ অপেক্ষা করবে। হামলার পর হোয়াইট হাউস প্রাথমিক প্রতিক্রিয়ায় ইসরায়েলের উপর হামলার নিন্দা জানিয়েছে। একই সঙ্গে ইসরায়েলের সরকারের জনগণের পক্ষে থাকার কথা জানিয়েছে হোয়াইট হাউস। অন্যদিকে ক্রেমলিন বলেছে, আমরা ফিলিস্তিন ইসরায়েলকে অবিলম্বে যুদ্ধবিরতি বাস্তবায়ন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তার মধ্যপ্রাচ্যে একটি দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠায় সমঝোতা প্রক্রিয়া প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। পোল্যান্ডের একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে পোল্যান্ডের প্রেসিডেন্ট বলেন, হামাস ইসরায়েল সংঘাতে অবশ্যই রাশিয়া উপকৃত হবে। এদিকে বিশ্বের মনোযোগ সরে যাচ্ছে। ইসরায়েলি ফিলিস্তিনি সহিংসতা থামানোর একমাত্র উপায় বের করলেন তুর্কি আইন প্রণেতা। তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির নবনির্বাচিত স্পিকার ডক্টর নুমান কুর্তুলমাস রবিবার বলেছেন যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলি ফিলিস্তিনিদের মধ্যে অব্যাহত সংঘাত অনিবার্য। দ্বিরাষ্ট্র সমাধানের বিষয়ে একটি চুক্তির অনুপস্থিতিতে যা একটি মুক্ত স্বাধীন প্যালেস্টাইনের নিশ্চয়তা দেয়। ইস্তাম্বুল এক বক্তৃতায় কার্তুলমাস বলেন, প্যালেস্টাইন রাষ্ট্র সম্পূর্ণ স্বাধীন না হওয়া পর্যন্ত মধ্যপ্রাচ্যে স্থিরতা শেষ হবে না। তিনি বলেন, এটা এখন স্পষ্ট যে দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া আর কোনো উপায় নেই। কুর্তুলমাস বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 242 নং প্রস্তাব মেনে চলার আহ্বান জানান, যা 1967 সালের নভেম্বরে স্বায়ত্তশাসিত আঞ্চলিক স্বার্থের বিনিময়ে 1967 সালে আরব ইসরায়েলের যুদ্ধের সময় দখলকৃত অঞ্চলগুলি থেকে ইসরায়েলকে প্রত্যাহারের দাবি জানায়। শাসক জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির প্রতিনিধিত্বকারী তুর্কি আইন প্রণেতা পূর্ব ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বক্তব্যের জন্য পরিচিত ছিলেন। দেশকে ইহুদিবাদী হত্যাকারী এবং সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে উল্লেখ করেছিলেন। গত মাসে আয়ারল্যান্ডে অনুষ্ঠিত একটি শীর্ষ সম্মেলনে কুর্তুলমাস ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য তুর্কি নেতাদের প্রচেষ্টায় ইসরায়েলি নেসেটের রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবেন। সেপ্টেম্বরে রিসেপ তাইয়েপ এরদোগান এবং বেঞ্জামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে একটি শীর্ষ সম্মেলনে প্রথমবার ব্যক্তিকে দেখা করেছিলেন। হামাস যা কয়েক দশকের মধ্যে এই অঞ্চলে উত্তেজনা সবচেয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি হিসেবে দেখা হচ্ছে। শনিবার ইসরায়েলের সহিংস অনুপ্রবেশ শুরু করেছে। প্রায়শই ইসরায়েলের সাথে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করা বিদেশি রাষ্ট্রগুলির বিরোধিতা ঘোষণা করেছে। তুরস্কে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ইরিতে লিলিয়ানো রবিবার বলেছেন যে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করায় চলমান সংঘাত এবং শত শত মানুষের মৃত্যুর আলোকে ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতার প্রচেষ্টা নিয়ে আলোচনা করা হয়েছিল অপরিণত। তুরস্কের আঙ্কারায় লিলিয়ান সাংবাদিকদের বলেন, মধ্যস্থতা একটি স্বতন্ত্র সময়ে হয়। বর্তমানে আমরা মৃতদের গণনা করছি, আহতদের চিকিৎসা করার চেষ্টা করছি এবং আমরা জানি না কতজন নাগরিককে অপহরণ করা হয়েছে। তিনি আরো বলেন, আমি বিশ্বাস করি এটি আমাদের অবস্থানকে আরো জোরদার করে যে হামাসের তুরস্ক বা বিশ্বের অন্য কোথাও অফিস থাকা বা কোনো ধরনের কার্যকলাপে জড়িত হওয়া উচিত নয়। সন্ত্রাসবাদীদের কাছ থেকে নির্দোষ বা নির্দেশ দেওয়ার কোনো জায়গা পৃথিবীতে নেই। আঙ্কারা হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবে। সন্দেহভাজন গ্যাস লিকের কারণে বাল্টিক সাগরের গ্যাস পাইপলাইন বন্ধ। ফিনল্যান্ড ও এস্তোনিয়ার মধ্যে সংযোগকারী সমুদ্রের নিচে একটি গ্যাস পাইপলাইন সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। ফিনল্যান্ডের শক্তি সংস্থা গ্যাস গ্রিডের সিনিয়র এক্সিকিউটিভ জ্যান গ্রোনল্যান্ড রবিবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, লিঙ্ক হওয়ার কারণ আমি মোটেও জল্পনা করতে চাই না। তিনি আরও বলেন যে গ্যাস সরবরাহ স্থিতিশীল রয়েছে এবং আরও গ্যাস এড়ানোর জন্য পাইপলাইনটিকে বিচ্ছিন্ন করার ব্যবস্থা করা হয়েছে। গ্রোনল্যান্ড বলেন, প্রয়োজন অনুযায়ী পাইপলাইনটি উভয় দিকে প্রভাবিত হতে সক্ষম। ত্রুটির সময় প্রতিদিন ফিনল্যান্ড থেকে এস্তোনিয়া পর্যন্ত প্রায় 30 ঘন্টা গ্যাস পরিবহন করা হয়। গ্যাস গ্রিড আরও জানিয়েছে, ইনকো ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে আপাতত গ্যাস সুরক্ষিত করা হয়েছে। এস্তোনিয়ার এলেরিং থেকে গ্যাস গ্রিড ইঞ্জিনিয়ার এবং অপারেটর স্থানীয় সময় রাত 2টার আগে এই চাপের অস্বাভাবিক পতন প্রথম লক্ষ্য করেন। ফিনিশ কোম্পানি তাদের ওয়েবসাইটে এই তথ্য জানিয়েছে। 77 কিলোমিটার বাল্টিক কানেক্টর পাইপলাইনটি ফিনল্যান্ডের ইনকো এবং এস্তোনিয়া বন্দর পালোদেস্কি এবং ফিনল্যান্ডের উপসাগরের জুড়ে স্থাপন করছে। বার্ষিক সাগরের একটি অংশ যা সেন্ট পিটার্সবার্গে পদরে দিয়ে রাশিয়ান জলসীমা প্রসারিত। 2020 সালের শুরুতে এই পাইপলাইনের বাণিজ্যিক কার্যক্রম শুরু করা হয়। এলেরিং ইঙ্গিত দিয়েছেন যে তার সরবরাহ যে কোনো ঘাটতি লাটভিয়া থেকে গ্যাস দ্বারা শক্তিশালী হবে। গত বছরের সেপ্টেম্বরে বাল্টিক সাগরে রাশিয়া জার্মানির মধ্যে গ্যাস পরিবহনকারী নর্ড স্ট্রিম পাইপলাইনে পানির নিচে বিস্ফোরণের ঘটনা ঘটে। এর ফলে 4টি ছিদ্র হয়ে যায়। যে ঘটনাগুলি অমীমাংসিত রয়েছে, কর্তৃপক্ষ এটিকে নাশকতা বলে মনে করে। গত ফেব্রুয়ারিতে মার্কিন সাংবাদিক সেমোর হার্শ গোয়েন্দা সম্প্রদায়ের অজ্ঞাত সূত্রে বরাত দিয়ে এক প্রতিবেদনে জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সিআইএকে পাইপলাইনগুলি উড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, নরওয়ের নৌবাহিনীর সঙ্গে যৌথভাবে অভিযান পরিচালনা করা হয় এবং এই অঞ্চলের নেটোর একটি মহড়াকে ক্ষমতায় কভার হিসেবে ব্যবহার করা যায়। ওয়াশিংটন অবশ্যই নাশকতার সঙ্গে জড়িত থাকার কথা অস্বীকার করেছে। হামাসের হাতে ইসরায়েলের 17 নেপালি আটক ও আহত 7। ইসরায়েলে অবস্থিত নেপালের দূতাবাস থেকে সংবাদ সংস্থা এএনআইকে জানানো হয়েছে, হামাসের হাতে 17 জন নেপালি বন্দী রয়েছে। 7 জন হামাসের হামলায় আহত হয়েছেন। ভারতের বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া ইতিমধ্যে ইসরায়েলে যাওয়া এবং সেখান থেকে ফেরত আসার সমস্ত বিমান বাতিল করে দিয়েছে। ইসরায়েল ও প্যালেস্টাইন দুপক্ষের মুহুর্মুহু হামলায় বিপর্যস্ত ইসরায়েল প্যালেস্টাইন। শুধু গত শনিবার সকালে হামাসের তরফে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য থেকে 5000 রকেটের গতি ছুটছে। পাল্টা দিয়েছে ইসরায়েলও। একদিনের লড়াইয়ে ইসরায়েলের 400-র বেশি মানুষ মারা গিয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।